আসসালামু আলাইকুম। মাসিক পরিচর্যা হিসাবে এই শীতকালে আপনারা কি করতেছেন? চুন লবণ ডোজ কি করেছেন আপনারা? আপনারা কি উপন্যাসক, জীবাণুনাশক এবং প্রোবায়োটিক্স এই কয়েকটা ডোজ করেছেন? মাছের ইমিউন সিস্টেম বৃদ্ধি করার জন্য আপনারা মাল্টিভিটামিন, ভিটামিন সি এই জিনিসগুলো কি খাওয়াচ্ছেন? মাছের হজম শক্তি ভালো রাখার জন্য মাছকে এনজাইম কি দিচ্ছেন পর্যাপ্ত পরিমাণ? আজকের ভিডিওতে আমরা কথা বলবো যারা অধিক ঘনত্বে মাছ চাষ করছেন, আধুনিকভাবে যারা মাছ চাষ করছেন, তারা কিভাবে শীতকালে পুকুর প্রস্তুতি করবেন বা পুকুর পরিচর্যা করবেন। পুকুর পরিচর্যার জন্য আপনার কয়েকটা বিষয় লক্ষ্য রাখতে হবে। পানি যেন ঘনত্ব ঘোলাত্ব ঠিক থাকে, পানি যেন পরিষ্কার থাকে, এজন্য চুনের বিকল্প নেই এখানে। আবার অনেক অঞ্চলে যেখানে স্যালাইনিটিটা একটু কমে যায়, এ কারণে সেখানে লবণ দেওয়ার প্রয়োজন আছে। লবণ জীবাণুনাশক হিসেবেও কাজ করে। আবার লবণ যদি আপনি পুকুরে দেন, সেখানে ক্ষতিকারক যেই জিনিসগুলো আছে, ইনগ্রেডিয়েন্ট গুলো, সেগুলোও কিন্তু নষ্ট হয়ে যায়। আর সাথে করে আপনারা অবশ্যই মাসিক পরিচর্যা হিসেবে চুনের এবং লবণের এই ডোজ একদিনেও করতে পারেন, দুই দিনেও করতে পারেন, কোনো সমস্যা নাই। এরপর উকুননাশক, পরজীবীর সংক্রমণ প্রচুর হচ্ছে, পরজীবীর জন্য উকুননাশক ডেল্টাসিন ব্যবহার করতে পারেন, ডেল্টামেথ্রিন গ্রুপের, যাদের পুকুরে চিংড়ি নাই। আর জীবাণুনাশক হিসাবে ভাইরোসেফ প্লাস ব্যবহার করতে পারেন।